অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন-নিসাউ হিবালাতু শাইতান, আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, নারীরা যখন বালিগা হয়, নারীরা যখন বড় হয়ে যায়, বিবাহর উপযুক্ত যখন জমিনের মধ্যে হয়ে যায়, বিশ্ব নবী বলেন, নারীরা এই সময় জমিন শয়তানোর জাকিজালে পরিণত হয়। আর শয়তানোর জাকিজালে যত মানুষ জমিনের মধ্যে পরিণত হইবা, অতজন নারী জাতির দ্বারে কাছে যত পুরুষ হলে ঘোরাফেরা করবায়, এরা জমিন জিনার গুনার মালিক হইবায়। নাউযুবিল্লাহ। একজন বেগানা নারী, একজন বেগানা পুরুষে ওই নারী জাতির মুখে দিয়ে চাওয়া আসাদুল হারাম, ও নারী জাতির দ্বারা বইয়া গল্প করা আসাদুল হারাম। যতজন নারীরে পৃথিবীর পুরুষ হলে বিবাহ করা শরীয়ত সম্মত হালাল, অথচ নারী জাতির মুখে দিয়া মুসলমান পুরুষ হলে তাকানো ইসলামের দৃষ্টিকোণে আসাদুল হারাম। হই নাউযুবিল্লাহ। কারণ কুরআনুল করিমের 4 নম্বর ফারা সূরাতুন নিসার প্রথম আয়াত আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার মানব জাতি, এখন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত জাত মানুষ সকল জমিন থাকি গেছো গিয়া, আই যুবতী যত জাত মানুষ সকল জমিন আছো, আর কিয়ামত পর্যন্ত যত মানুষ সকল জমিন আইবাই, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার, তোমরা আমি ইত্তাকু রব্বাকুম, তোমরা আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে জমিনের মধ্যে ভয় করিয়া যাও, আমি আল্লাহরে ও পর্যন্ত জমিন ডরাও যে পর্যন্ত ডরাইলে তোমরা গুনাহ করা সম্ভব নাই। হোক সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ওলা তাকওয়া অর্জন করেন, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে ফয়দা করেন, মৌতর ডর দিয়ে ফয়দা করিলাই। বিশ্বনবী বলেন, আমার উম্মতে যখন জাহান্নামের ডর তার দিলের মধ্যে ফয়দা করব, কবরের আযাবরে যখন ডর খান তার জমিনের মধ্যে ফয়দা করব, এই উম্মতে জীবনে দাঁত বার করিয়া হাসা সম্ভব হইত নাই। সুবহানাল্লাহ। এক সাহাবিয়ে মসজিদের নবীত বইয়া দাঁত বার করিয়া আসি দিলেছিলা, দাঁত বার করিয়া আমরা তো আই দেখলেও তো হে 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 শুরু করে দিন নানি, হ্যাঁ মাতো না কেনে স্টেজ বইয়া তো খালি হে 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 শুরু হতরা খালি দাঁতর ফাইল বার করিয়া। কিন্তু ইসলামের দৃষ্টিকোণে দাঁতর ফাইল বার করিয়া আসা যায় না। বিশ্ব নবী দিয়ে তান জিন্দেগিত একবার আসিতে সময় দশ সাইড থেকে দুইটা দাঁত মুবারক দেখা গেছে, আর না। আর নবী যে হাসিছেন, মুস্কি হাসি দিছেন। আমরা দিলা আওয়াজ দিয়া হাসি, আল্লাহ ফরমাইন হাসিলে মানুষের অন্তর মুর্দা হয়ে যায়, আর খান দিলে মানুষের অন্তর খান দিতা হয়। এখন খান্দার মাঝেও ডিফারেন্স আছে আর হাসার মাঝেও ডিফারেন্স আছে। দাঁত বার করিয়া হাসিলে, মুখ বার করিয়া আওয়াজ দিয়ে হাসিলে অন্তর মুর্দা হয়, আর মুস্কি হাসি যদি সারাটা জিন্দেগি দেন, তো নবীজি ফরমাইন নবীর এক সুন্নতরে জিন্দা করলা, আর যে মানুষের সুন্নতরে জিন্দা করলো ইগে 100 শহীদর সওয়াবর মালিক হইল। আওয়াজ দিয়া কই সুবহানাল্লাহ, আরো দূরে কই সুবহানাল্লাহ।
এখন আমরা মুস্কি হাসি দেওয়া জানিনি ভাই না তো। বিয়া বাড়িত গেলেও দাঁত বার করিয়া আসা, মেলাত গেলেও মেলানিত আসই, বিয়া বাড়িত গেলেও সমান, সিন্নি খাওয়াত গেলেও সমান, ওয়াজ আইলেও সমান। শরীয়তে যেটা নিষেধ দিছে এটা আমরা আলিম হলে যদি ব্যবহার করি তাহলে উম্মতে তো আমরা রে ফলো করে, আমরা করেন না নি ভাই? উম্মতে আমরা ফলো করিয়া শিখবো কিনা? বলে না, ই ওয়াজও গেলে খালি হাসা, তে আমরাও তো হাসি না। এলাকে যুবক হল ইদানিং নাটক বানানিত গরম হইছে, ইদানিং ছোট্ট ছোট্ট বাচ্চারা স্টোরি বানানিত গরম হইছে। এখানে তারা ওটার থেকে ফলো ওটা করছে যে ওয়াইজ হলে যখন হাসতে পারেন দাঁত বার করিয়া রিয়াল দিয়া, তে আমরাও তো হাসিতাম পারি, মানুষরে হাসাইতাম পারি। আর মানুষরে হাসাইতে হইলে নাটকের দরকার, মানুষরে হাসাইতে হইলে ওলা কিছু জিনিসের উপস্থাপনা করা দরকার যেটা মানুষে হাসে। আর আমরা কিছু ডক্টর হল বা শিক্ষক হলে কইবা লেকচার উঠিয়া যে আপনারা হাসিবা, মাইন্ড ডক্টরে ফ্রি রাখবা আর হাসা হাসি করবা, তখন মাইন্ড ফ্রি হয়। এরা এইখান বুঝে না যে ইসলাম ধর্মাবলম্বী কোনো মানুষে যদি দাঁত বার করিয়া হাসে, বরাবর হাসতে থাকে, তার অন্তর মুর্দা হয়ে যায়। হোক না হুজুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নারী জাতি বড় হওয়ার লগে লগে, নারী জাতি জমিনের মধ্যে বালি খাওয়ার লগে লগে, নারী জাতিরা জমিনের মধ্যে বড় হওয়ার লগে লগে জমিনের শয়তানের দালের মধ্যে পরিণত হয়ে যায়। আর ও নারী জাতির লগে যত মানুষে ঘষাঘষি করবায়, যত মানুষে নারী জাতির লগে জমিন গল্প করবায়, একমাত্র 14 জন নারী ব্যতীত যতজন নারী জাতি জমিন বিবাহ করা হারাম, অতজন নারী জাতি ব্যতীত পৃথিবীর যে কোনো নারীর লগে একজন বেগানা পুরুষের দেখা করা তো দূরের কথা, আড়াল তাকি মেসেঞ্জারও টাইপিং করা পর্যন্ত আসাদুল হারাম হইনাউযুবিল্লাহ। 14 জন নারী যারা বিয়া করা হারাম, এরার লগে যদি দারো বইয়া আপনি গল্প করেন, দারো বইয়া যদি আপনি খাওয়া দাওয়া করেন, একমাত্র আলোর ভিতরে অন্ধকার না, ঘরের ভিতরে রুমের ভিতরে অন্ধকার রুমের ভিতরে হইতো না, একমাত্র আপনি আলোর ভিতরে দরওয়াজা খুলিয়া রে ভাই, আপনার মার দ্বারো বইয়া খানি খাকুয়া, বাবার দ্বারা বইয়া খানি খাই, আপনার বোনের দ্বারা বইয়া খানি খাকুয়া, গল্প করকুয়া, আপনার মার বোন খালা, আপনার ফুফু, আপনার আন্টি, আপনার নাতিনেরার দ্বারা বইয়া গল্প করতে পারবাই, এরার দ্বারা বইয়া পর্যন্ত ভাত খাইতে পারবা। এতে শরীয়তে আপনার আমার কোনো বাধা দিত নাই। হই সুবহানাল্লাহ। মা, দাদি, নানি, বাগনি, নাতিন, ফুড়ি, এরা বিয়া করা হালাল না হারাম? হারাম না নি ভাই? বরং আসাদুল হারাম। এরা বিয়ার প্রশ্ন উঠে না, বিয়া খেনে আউরি দাউরি মাইন্ড দিয়া চাওয়াও যাই নাই, গুনায় কবিরা আসাদুল হারাম। কিন্তু এর বাদে জানা আবার আপনি শাসির তাকিলিয়া শাসির ফুড়ির বেচাইতা না, শাসি যে শাসির দ্বারা বইয়া গফ করতে পারবা, ই শাসির ফুড়ির দ্বারা বইয়া গফ করতে পারতাই না, কারণ এই শাসির ফুড়ি হালাল না হারাম? বিয়া করা হালাল না হারাম? শাসির ফুড়ি বুঝছেন তো? চাচা তো বোন, মামুর তো বোন, খালার তো বোন, বিয়া করা হালাল না হারাম ভাই?
এর লাগি শরীয়ত চাষির দ্বারা বইয়া গল্প করলেও মগর চাষির ফুরির দ্বারা বইয়া গল্প নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন নারী জাতি বড় হওয়ার লগে লগে তোমরা পর্দা দিয়া জমিনের মধ্যে আবৃষ্ট করো, প্রতিজন নারী জাতির পর্দা দ্বারা জমিনের মধ্যে বেষ্টন করিলাও। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, একজন নারী জাতি বেউল তাকিয়া ভবানীপুর হইয়া আমালা পর্যন্ত যদি পর্দা বেষ্টিত হইয়া যদি রাস্তা বাই চলাফেরা করিলায়, শুধু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট নয়, গোটা আসাম ভ্যালির মধ্যে যদি একজন নারী পর্দা দ্বারা আবৃষ্ট হইয়া গোটা শরীর দিয়ে পর্দা করিয়া যদি ব্যবসা বাণিজ্য করে, পৃথিবীর কোনো মানুষে তাই লাই পর্যন্ত ক্ষতি করতে পারতো না, ঠিক কিনা? কারণ হিজাব লাগাইলে আমরা বনিতে হিজাব যেগুলো লাগাই সামনের ডিসপ্লে ইখান দেখা যায়, ইখানো টেম্পার নাই। হাসানানি ভাই, শরীয়তে সামনে ডিসপ্লে টেম্পার লাগায়, আর আমার বই ইবাদত টেম্পার লাগাইলে মগর ইনো লাগায় না। আপনারা মোবাইলের সামনে টেম্পার লাগাই না পিছনে? আতো না ভাই, সামনে লাগাইন। খেনে মোবাইল মানুষের সামনে ইউজ করে না পিছ বাজু করে? হ্যাঁ, সামনা করে। সামনে তো সারা বটমালা হইলেও সামনা, ঠাস হইলেও সামনা। তো নারী জাতির দিকে মানুষের ক্রাশ খায়, ফাও দেখিয়া না তুতা দেখিয়া না ফিট ওখান দেখিয়া করে থাকি যেমতে দেখলে উঠানোর লাখান ফিট এখান কইব নি কোনো মানুষে বিশ্বাস করব নি? করে তাকে কইবে বুড়া হইতে পারে, জোয়ানও হইতে পারে, বিয়াতি হইতে পারে, আবিয়াতি হইতে পারে, কিন্তু সামনা থেকে যখন এক বইন্ডে দেখব যে কোনো সময় এই পুরুষের অন্তর ভালোবাসা জন্মিব। কেনে আমি কইয়ার না, কোরআনে কারিমে এখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ সর্বপ্রথম আমাদের বাবা, আমাদের দাদা এবং বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটি দ্বারা বানায়া জান্নাতের ভিতরে আপনার আল্লাহ রাখলা রে ভাই। আর ওই জান্নাতের ভিতরে আপনার আমার বাবা হযরতে আদম রে আল্লাহ জান্নাতের ভিতরে আরামের জায়গা করিয়া দিলা। তাফসিরে দুররে মনসুর লেখরা হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে বিভোর ঘুমের মধ্যে ঘুমো আসলা, এত আরামের ঘুমো আসলা রে ভাই, দুনিয়াত কিতা ঘটে না ঘটে বুঝতে পারলা না। আর ওই সময় আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও খলাকা মিনহা যাওজাহা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম সাইডের সবচাইতে তেরা হাড্ডি, দুর্বল হাড্ডি, ও জায়গাত থাকি আমাদের মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ জান্নাতের ভিতরে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। হযরতে আদম গুমো আসলা, তাফসীর ইবনে কাসীর লেখরা, তাই গুমো আসলা, ওলা বিবুর গুমো আসলা যে এই গুমালা মানুষের কেউ ডাকিতে ডাকিতে দিলা জবাব দে না। আমরা মাঝে ওলা গুমালা মানুষ আসইন নানি, মাঝে মাঝে বিছনা থেকে তুলা মারি বারে ফেলাইলেও বুঝ হয় না।
ওভাবে হযরতে আদম ঘুমো আসলা। ঘুমো থাকা অবস্থায় আপনার আমার মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ জান্নাতের ভিতরে নরম জায়গা তাকিয়া সব চাইতে দুর্বল, তাফসিরে ইবনে কাসির লেখরা সব চাইতে দুর্বল যে হাড্ডি আর সব চাইতে তেড়া যে হাড্ডি, ও জায়গার তাকিয়া আপনার আমার মা জাতির আল্লাহ সৃষ্টি করলা। এই দৃষ্টিকোণ দিয়া বুঝায় পৃথিবীর যত নারী হল সম্পদশালী হোক, টেকাওয়ালা হোক, যত ক্ষমতাবান হোক না কেন রে ভাই, এই নারী জাতি হল জমিন দুর্বল। সুবহানাল্লাহ। নারী জাতি দুর্বল না সবল? দুর্বল। আর দুর্বল জাতির উপরে যত সবল জাতীয় জমিন অত্যাচার করবায়, এটা জমিনও কোনোদিন ইনসাফ হইত নাই, এটা জুলুমে পরিণত হইব। নাউযুবিল্লাহ। দুর্বলের উপরে সবলে অত্যাচার করলে জুলুম না ইনসাফ? মাতো না ভাই, জুলুম না নি? তো বেটিন তোরে ফিটা মনে করেননি বেটাগিরি ইতা, বেটিন ধরে চুলমুঠির ধরে তেখানি মনে করেননি বেটাগিরি? আরে ভাই মাতো না কেনে? না, বেটিন তোরে ফিটার নাম মর্দানি শক্তি নাই, মহাপুরুষের পরিচয় দেওয়া নাই। বেটিন তোরে মহব্বত করা, সালাম দেওয়া, ওটা হইল মহাপুরুষের গুণ আর মহাপুরুষের পরিচয় দেওয়া। হৌ সুবহানাল্লাহ, হৌ সুবহানাল্লাহ। লেগে খালি বিয়া করলে হয় না, বেটিরে ম্যানেজ করা লাগে, বেটিরে মেনটেনেন্স করা লাগে। এক বেটি বিয়া করলে তাইরে কিলা ম্যানেজ করিয়া রাখতে হয়, তোমারে ফালাইয়া যাইতো না, তোমারে দুকা দিয়ে আরেকগুলো লোকে যাইতো না, আর বাদে তুমি সোশ্যাল মিডিয়াত ইয়া বেবে মেলাইতে না। শরীয়তে হর তাইরে মেনটেনেন্স করা আগে শিখো কোয়া। এখন আমরা ভাই এনতে বিয়া করিয়া বেটি লইয়া বেঙ্গলুর, বাপে বিয়া দেন না, হে জোরে বাগাইয়া লইয়া গিয়া বেঙ্গলুর দার হিনো বেটির উমত হইয়া গিয়া হে ডিউটি করে, বেটি গিয়ে একলা তুইয়া গেছে, সিকিউরিটি নাই, তাই তো পুরা ফ্রি না নি ভাই। একলা বইতে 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 আখতা দেখলো দাঁড়ে দিয়ে আব্দুল সত্তার দার, আর আব্দুল সত্তার মুখি গান মাল দুই আমার তুথাল্লা খান হলে এগুলো তো আমার জামাইতে কি আরো সুন্দর দেখা যায়, অত খারবার গোঠে। আর এর লাগি বেটাইন তোর বেটি অনবরত যাইত্রা। ও কোরআনে কারিম এখন হযরতে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠিয়া দেখেন বেটি একজন মানুষ, একজন বেটি মানুষ, তার মুখের ডিজাইন তাকি বদলাই, হাতর ডিজাইনও তান তাকি আলাদা, মাথার ডিজাইনও তান তাকি আলাদা। সঙ্গে সঙ্গে বেটির বায় তাকানির লগে লগে এত সুন্দর লাগলো। অর্থাৎ তফসিরে ইবনে কাসির লেখরা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাই হাওয়া আলাইহিস সালামর দিকে তাকানোর লগে লগে আল্লাহ তার অন্তরের ভিতরে একটা ভালোবাসা পয়দা করিয়া দিল, একটা মহব্বত পয়দা করিয়া দিল। যতক্ষণ পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নারীর দ্বার খানো বইয়া গল্প করছেন না রে ভাই, অত সময় পর্যন্ত শান্তি পাইছেন না। সুবহানাল্লাহ। লাগি তফসির লেখরা পুরুষ আর নারী জাতির ভালোবাসা যেটা, এটা জন্মগত, সৃষ্টিগত, এটা দুনিয়াতেই সৃষ্টি হইছে না, আল্লাহ সৃষ্টি করতে মহব্বত দিয়া দিলাইছে। আর না আপনারা হুকুয়া চাই হযরতে আদম আলাইহিস সালাম আর জীবনে একলা খাটাইছেন জন্নত, লিঙ্গ আলাদা, বেটি মানুষ নারী মানুষ আখতা জন্নত দেখছই, তার মহব্বত লাগবার কথা না ঘৃণা করার কথা ভাই মাতুই না। আখতা কোনো মানুষের দেখলে মায়া লাগেনি, মনো একটা এগু খান থাকি আইলো, এগুর বাড়ি খানো। তো হজরতে আদমরুল্লাহ আইল আর আওয়ার লগে আল্লাহ একটা মায়া ফয়দা অন দিলাইলা, কারণ মায়া না দিলে তো বিয়া করতে পারতা না, এর লাগি ভালোবাসা দিয়া দিছই। আল্লাহ জিকার করেন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ জিকার করল, গো আল্লাহ, এতদিন জন্নত একাকিত্ব জিন্দেগি আমি খাটাইলাম, একলা একলা জন্নত দিন খাটাইলাম, আমার মতো কোনো মানুষ জন্নতর ভিতরে খাইলাম না, মগর আজকে জন্নতর ভিতরে এত সুন্দর একজন নারী দেখি, আর একজন নারী জাতি এত সুন্দর এত মিঠা মুখওয়ালা একজন মানুষ আমি জমিনের মধ্যে দেখি, আর ও নারী জন তার পরিচয়টা আমার সামনে তুলিয়া ধরেন। আল্লাহ লগে লগে ফরমাইন, আদম, আমি আল্লাহ তোমারে কইয়ার এই নারী জাতি তোমার থাকি আমি আল্লাহ সৃষ্টি করিয়া তোমার বিবি বানাইয়া দিয়ার, রহমতর ফেরেশতা হলে তোমার বিয়া ওখান ফড়াইয়া দিবা, আর তুমি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মোহরানা দিয়া তুমি তোমার বেটির লগে গল্প করো। সুবহানাল্লাহ। হযরতে আদমে ফরমাইন, আল্লাহ, জীবনে বেটি কিতা জিনিস চিনি না, জানি না, মোহর কি জিনিস তাও জানি না, আর বিয়াও কিতা আমি তো কোনোদিন জানি না। আল্লাহ কইলার আদম আলাইহিস সালাম, তুমি যতক্ষণ পর্যন্ত সিঙ্গেল লাইফ থাকি ডবল লাইফ হইতে পারতাই না, অতক্ষণ পর্যন্ত অন্য ইনসান অন্য সন্তানগুলা দুনিয়ার জমিনে আগমন করা সম্ভব নাই। সুবহানাল্লাহ। এর লাগি আমার যুবক ভাই আনতে ফেসবুক আইডি খুলিয়া দেখবা, ফেসবুক আইডির মধ্যে লেখবা সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, মগর হোয়াটসঅ্যাপে এগুর লগে লিঙ্ক আছে, আর এগুর লগে মেসেঞ্জারও লিঙ্ক আছে রে ভাই, আর এগুর লগে দেখবা ইমত লিঙ্ক আছে। এদিকে প্র্যাকটিক্যাল যদিও আপনার লেখাপড়ায় যদিও সিঙ্গেল লাইফ লেখা, মগর ফোর লাইফ দিয়া জমিন সালার ঠিক কিনা আছে না নি ভাই? ফেসবুকও লেখবো সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ, মোবাইল গিয়ে একবার রাত লইয়া হইল লোক ছুটাইয়া দেখ না, দেখবা হোয়াটসঅ্যাপে 14টা SMS হতরা, মেসেঞ্জারে 15টা SMS হতরা, ও লাইন তো আবার পোস্টারও লেখছে সিঙ্গেল লাইফ, ওলা অবস্থা নাই। হজরতে আদম আর হাওয়া বিয়া হইলা, বিবাহ হওয়ার বাদে দুইজন নবদম্পতি নামে পরিণত হইলা। আল্লাহ হইলা রে বা আদম আলাইহিস সালাম, তোমার বেটি লইয়া যাইতে মোহর আগে আদায় করিলাও। আল্লাহ ইসলামর দৃষ্টিতে সর্বপ্রথম যে নারীরে পুরুষরা তো তুলিয়া দিলা, নগদ মোহরানা দিয়া দিলা রে ভাই। কিন্তু আপনার আমার জবানাত এখন বেটাইকে 5 লাখ টাকা মোহরানা ধরায়, মগর বেটিরে ফিরতে ফিরতে জমিন থেকে বিদায় দিলায়, মগর বেটির মোহর আদায় করে না, ঠিক কিনা? হাসান আলী ভাই মেসার একজন বউ নাই নো, একজন আপনি আইন না কি হইল? লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি শরীয়তর মাসলা হইল বিয়া করতে বেটিন তোর মর নগদ দেও কম, কিন্তু আমরা মর এগুন ফরিদায় মোহরানা ফরিদায় আব্দুল বাকি অর্থাৎ কিয়ামত বাকি দেওয়া লাগতো না। আর মারা যাওয়ার পরে আপনি আপনার বেটিরে আপনার সামনে রাখি আপনি যখন মারা যাইবাই, আপনার চাচার গরুর ভাই আপনার হৌরে আইয়া আপনার চাচা আইয়া কইবা, ও আল্লাহর বান্দা হকল, আমার বাতি যারে লইয়া জানায় কইনা বেটির দাবি ওখান ছাড়াও না, হো ঠিক কিনা? ইটা টুন্ডা হলে এখান বুঝইন নানি, বিয়া করলো হেতে হেতির মরর দাবি খে ছাড়াইতো ভাই, যে মরছে হে নানি। তে আপনি চাচা কইতা বা এরে কইনা বেটি লইয়া ভাই চাচারে লইয়া যারায় গিয়া আমার কইনা বেটির দাবি খানটা সারা কুয়া, কইনা বেটির দাবি তুমি বিয়া করছো নি ছাড়াইতে না, হে ছাড়াইতো আথই না, যে বিয়া করছে হে বেটির মোর দাবি ছাড়াইয়া যাইতো মরার আগে, যদি সারা দিয়া পারে, যদি বেটিরে টেকা দিয়া পারে বুঝাও, আর যদি বুঝ পায় না মোহব্বত ভালোবাসার কারণে বেটিয়ে বাউরি লিছে, না রে বা তোমার ঘরে সংসার করি আমি খুশি আলহামদুলিল্লাহ, আমার আর মোর লাগতো না, ও আপনি মাপ পাইছেন নতুবা মোর যদি আদায় করেন না, এটা সারা হাইলাকান্দির মেসা বেখানো করিয়া কবর দ্বারো খান্দা কুয়া খাম হইতো নাই। ও বেটির মোরের কারণে খালি সূত্রার ডাল দিয়া আর জাহান্নামর শিকল আর দুরমুজ দিয়া বাইরাইতে বাইরাইতে চেষ্টা করিয়া তুইবা এখন লাগি মোহর দিয়া যাইবা, বেটিয়ে তাইর মোর ভাই তুই গুণ আজিব, বেটিয়ে মোর দেখুন ভাই তুই গুণ আজিব, ইগুন দিয়া যাইতে আমরা কইবা না রে বা 5 লাখ টাকা ডরাইলাও, এটা কোনো আর দেওয়া লাগবো না, যে বেঠায় মোর দরাইতে কইব দেওয়া লাগতো না, ই বেটাই বেটিরে বিয়া করা হইছে না, মাত বুঝছো নি ভাই? এই তো গুয়া খাইয়া খাইয়া আসরায়, এটা কি বুঝো? বেটির মোর দেওয়া লাগবো, বেটির মোর দেওয়া লাগবো না লাগতো না ভাই? জড়াইয়া মাত্রা না, বেটিনতে তো গড়তাই হুন্তরা কিবার নিগর গিয়া সওয়াল করেন বলে এরে মোর দেওয়াকে না না, মোহব্বতে যদি না করিলায়, আপনি ওলা ভালোবাসেন বউরে, ওলা মায়া করেন বউরে, ওলা সম্মান দেখুয়া স্ত্রীরে, যে স্ত্রী আপনার ভালোবাসাত মুগ্ধ হইয়া মহব্বত মুগ্ধ হইয়া তাইর যে গুণ আছে ওগুলো তোমারে দিত আর মোহর ওগুলো মাহাত দিত। হো সুবহানাল্লাহ। কিন্তু আমরা ভালোবাসা নাই তো, আমরা হরিরে কইমা সালাম আলাইকুম বালা আসেননি, হালিরে কইমু জেঠালিরে কইমু জি আপনি বালা আসেন সালাম আলাইকুম, হালির থাকি সালাম তো ভাইবার যোগ্য বেটি ভাই, আপনার বউরে সালাম দিই।